হাজার কিলোমিটার দূরে থাকলেও প্রবাসীদের হৃদয়ে থাকে স্বজনদের জন্য ভালোবাসা। ঈদ আসলে সেই ব্যাকুলতা যেন বেড়ে যায় আরও কয়েক গুণ। সামাজিক যোগাযোগ মাধ্যম আর ভিডিও কলে আপনজনের সাথে কথা বলে কিছুটা তৃষ্ণা মেটানোর চেষ্টা করেন তারা। তারপরও স্বজনবিহীন বুকে চাপা কষ্ট নিয়ে ঈদ উদযাপন করেন প্রবাসীরা।
প্রবাসীদের জীবনে ঈদের আনন্দের বাস্তবতা খুঁজে পাওয়া কঠিন। সবার মুখে আনন্দ, তবে অন্তরে চাপা কষ্ট। অবশ্য লেবাননে অর্থনৈতিক মন্দার জেরে গত কয়েক বছরের তুলনায় বাংলাদেশিদের এবারের ঈদ কেটেছে অনেকটা স্বস্তিতে।
ঈদের উপলক্ষে ঘুরতে আইছি আমার স্বামী সন্তান নিয়ে।
অন্যান্য বছরের তুলনায় এই ঈদটা আলহামদুলিল্লাহ আমরা ভালো কাটাইছি অনেকটা।
ঈদের ছুটিতে ভূমধ্যসাগর পারসহ বিনোদন কেন্দ্রগুলোতে নেমেছিল বাংলাদেশিদের ঢল। স্বদেশ ও স্বজন ছেড়ে ঈদ আনন্দের আমেজ আনতে প্রবাসী বন্ধুদের সাথে চলে বিরামহীন আড্ডা, খাওয়া দাওয়া ও সাগর পাড়ে ঘোরাঘুরি।
মায়ের হাতের হাঁসের মাংস, তারপরে রুটি পিঠা, পায়েস, এগুলোই মা থাকলে আমাদেরকে খাওয়াতো।
প্রবাসের মাটিতে নিজেকে বড় একা লাগে, তারপরও নিজের সুখের জন্য একটু ভালোর জন্য ঘুরতে আসছি সাগরের পাড়ে।
একটু সময় করে আসছি বন্ধু বান্ধব নিয়ে আলবাহারে ঘুরতে, সাগর পার।
রঙিন পাঞ্জাবি আর রঙিন পোশাকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে না পারার কষ্ট আর মজার খাবারের স্বাদ না নিতে পারার কষ্ট মেনে নেওয়া ছাড়া কিছুই করার থাকে না প্রবাসীদের। DBC news desk.